আটেশ্বরী বলে এই লঞ্চতে উঠছে, তো কোনটি? আমি তো উঠতে পারছি। এ টুপিটা আমার উড়ে গেল বাতাসে। যাক, আমার কি টুপির অভাব? ফেসবুকের টাকায় শয়ে শয়ে টুপি কিনে থুছি। এবার দেখি তো ক্যাং করে উড়ে যাস। ধরছি নাটি দিয়ে ঠেসে। আটেশ্বরী, তুমি কোনটি?
গালু, তুই কোনটি গেলু? তুই কি এই লঞ্চতে আলু? গালু, তুই কোনটি গেলু? এ গালু, মরকের গালু।
আটেশ্বরী উটকতে উটকতে আমার খিদে লেগে গেছে। এ কেডা কোনটি আসো বারে, এনে খাবার দাও তো। ক্যারে, কেউ কমাও করে না রে, কেউ কি নাই লিখিন গেছে কোনটি সকলে বারে? না, ই হলো না। বরিশালের লঞ্চত ব্যানার খাবার টাবার দেয় না, তাই লয়? কেউ কুমা নাই, খাবারও নাই, মানুষও নাই। এ মোকে আটেশ্বরী সুকামটাও নাই, আর মোবাইল নম্বরটাও নাই। এ টুপিটা উড়ে গেল আবার। যাক, টুপির তো আমার অভাব নাই, এটা তো মিথ্যে না আগে কোনোই। আমার অভাব হলো আটেশ্বরীর। কে রে, আমি কোনটি আনু রে? কে এটা কি? এটা কি হুইল লিখিন? ও এটা দিয়ে বেন লঞ্চ ঘুরোয়, তাই লয়? আর এটা কি ঘড়ির লাগান লাগিচ্ছে না কি? দেখি কয়টা বাজে, আমার ঘড়ির দেখি তো। না, ঘড়ির সাথে তো বনে না, এটা বেন কি? আটেশ্বরীর সুকামটা গেল কোনটি রে?
গালু, তুই কি এটি নুকলু? না, এটি নাই তো। কোনটি বেন গেল এই আলটা ও স্যাংরাটা? গোটা লঞ্চ খোঁজা শেষ, এখন দেখি না, ডেকে নামে দেখি তো এটি আছে লিখিন। এ গালু, কোনটি গেলু? কোনটি নুকলু? গালু।
হাই রে আটেশ্বরী, তোক লিয়ে যে আমি কি করি? এই বরিশালের লঞ্চের মতো তোকে আমি উটকে মরি। না, এ বিড়িও আর ভাল লাগিচ্ছে না, এ চোখ আমি বিড়িটাও ফেলে দেই তো। ধুর। সেদিন আর ফোন নম্বরটা চানু দিল না, এতই ভাব বের চলে গেলে।
কে রে, ওটি বিড়ির গোড়া ফেলালো কেডা? দেখি তো। হ্যাঁ, গরমই আছে, মানে এখনই ফালাছে। গালু, গালু, এ কোনটি গেলু?
হে, কে রে? রে, আমি কি আটেশ্বরীর গলা শুনলু? আটেশ্বরী!
গালু আশেপাশেই কমাটে আছে। গালু, এ গালু, কোনটি গেলু?
আমার আটেশ্বরী আয় রে, আয় দেখ আমি ডাকি রে। মেলাক্ষণ ধরে উটকই হাফসে গেছি রে, আয় রে আয় আমি উটকোচ্ছি রে।
আমার গালু কোনটি গেলু? হামাক থুয়ে লুকলু। হামাক হয়রান করে কি মজা পালু। গালু, তুই কোনটি গেলু? দেখি তো এর মধ্যে সান্দাছে লেকিন। গালু, তুই কোনটি সান্দালু?
আটেশ্বরী, তুমি কোনটি আটেশ্বরী? তুমি দেখা দাও আটেশ্বরী, তুমি নাই কুমা আটেশ্বরী, কোনটি এটি? এই দেখি, না, নাই তো আটেশ্বরী। এখন আমি কি করি? কোনো মুখে তো নাই, এটিও নাই, সেটিও নাই, যাই কোনটি?
আর কুটি আমি উটকমো, আর কুটি আমি খুঁজবো? গালুক তো নাই, গালুক তো পানু না। গা হাফসে গেছে।
কোনটি গেল আটেশ্বরী? কোনটি গেল? এরই উপরে উঠছে না? আটেশ্বরী তো এর উপরে ওঠার কথা।
আমাই ও মা গো, রে মা। কেডারে পলো রে, আমার কোমরের হাড্ডি ভেঙে ফেলালো।
কার গায়ের উপর পূর্ণমে আটেশ্বরী?
গালু গালু, কোনটি থেকে আলু?
যেটি থেকে আসি, তুমি তোমার ফুল নম্বর ডাকে দাও তো আমাকে।
না, দেওয়া যাবে না, তুমি ডিস্টার্ব করবে।
সোকামের কথা লিয়ে যাচ্ছে, ডিস্টার্ব করার জন্য আমার ঠেকা পড়ছে।
ভালোবাসো ভালো কথা, ফোন নম্বর কি করবে? কি হচ্ছে তার ইচ্ছা কিসব?
লঞ্চ মনে হয় বরিশাল চলে যাচ্ছে, চলো। এ টুপিখানা আমার নষ্ট হয়ে গেছে এক দে। হমনু মগো কি নামতে হইবে? লঞ্চ কি ঘাটে ঠেকছে?